বিজেপি মহিলা মোর্চার অবস্থান বিক্ষোভ নিয়ে ধুন্ধুমার শিলিগুড়িতে, দেখুন সেই ছবি। আপাতত শিলিগুড়ি পুর নিগমের তরফ থেকে সরবরাহ করার পানীয় জল পান করতে নিষেধ করা হয়েছে। এ নিয়ে পরিস্থিতি উত্তপ্ত। বিরোধী দলগুলি লাগাতার বিক্ষোভ কর্মসূচি চালাচ্ছে। এদিন দুপুরে বিজেপি মহিলা মোর্চার তরফ থেকে কর্পোরেশনের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়নি। রীতিমতো পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে। মহিলা পুলিশ কর্মীদের সঙ্গে বিজেপি মহিলা মোর্চার কর্মীদের রীতিমতো ধস্তাধস্তি হয়। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
অস্থির হয়ে গেছে। কর্পোরেটর ওয়ান অফ the mayor, এ হচ্ছে আর এক বড় চোর। কদিন আগে আগুন ধরে গেছে জিনিসপত্র, আপনারা জানেন। যখন দেখছে অডিট হবে, বিজেপি ক্ষমতায় আসবে, অডিট হবে, তাই ওগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা সব জানি, সব বুঝতে পারি আমরা। তো এই মেয়র মানুষকে জল দিতে পারছে না, যে যার পানীয় জল দেওয়ার ক্ষমতা নেই, সে কেমন মেয়র? আর চিন্তা ভাবনা থাকতো উনি এখানে নেমে এসে মানুষের সামনে এসে বলতেন, অন্তত হাত হাত করে বলতেন, আমি দিতে পারিনি, আমাকে মাফ করুন, আমি চেষ্টা করছি। ওনার সেই ইয়েটা নেই, ওনার প্রচন্ড ধৃষ্টতা। তাই আমরা বলি ওই মেয়রের উপযুক্ত নয়, ওই মেয়রের পদত্যাগ দাবি করি।
মারামারি আমার ঠোঁট কাটিয়ে দিয়েছে,
আপনি কি আন্দোলনের সঙ্গে আছেন না?
আমি একজন ভারতীয় জনতা পার্টির কর্মী, ঠিক আছে? আমি একজন ভারতীয় জনতা পার্টির কর্মী। যখন আমি দেখলাম আমাদের মহিলাদের গায়ে একজন ছেলে মানুষ মিলে হাত দিচ্ছে, তখন আমি এই কথাটা বলেছি। আমি ভেতরে যেতেও চাইনি।
আপনাকেও কি মারধর করা হয়েছে?
এই তো সবার সামনে আমাকে মারলো আপনারা ধরে, ঠিক আছে, ধরে ঠোঁট ফাটিয়ে এটাই আমিও মারতে পারি।
আমরা মহিলা মোর্চার প্রোগ্রাম করতে এসেছি। আমাদের যদি কর্মী ভাইরা কোনো দেখে যে আমাদের উপর অত্যাচার হচ্ছে, তাহলে আপনার সামনে যাবে কি যাবে না, যাবে কি যাবে না, সেটা আমাদের কাছে প্রশ্ন। আমাদের ভাইরা যদি দেখে দিদিদের উপরে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের প্রতিবাদ করবে কিনা? কেন ওকে গায়ে হাত তোলা হলো?